ডিগ্রি তৃতীয় বর্ষের বেশিরভাগ শিক্ষার্থী একটা জিনিস জানে না, আর সেটা হলো তোমাদের ইংরেজি সিলেবাসটা আসলে কি। আর ভাই, যেই শিক্ষার্থী সিলেবাসটাই জানে না, সে পরীক্ষা দিবে কিভাবে আর পাশেই করবে কিভাবে? আজকের এই ভিডিও দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি rocket Zone ইংলিশ বুস্টারের ফ্রি ক্লাস। আর আমি গ্যারান্টি দিয়ে বলি, তোমরা যদি নিয়মিত আমাদের ক্লাসগুলো করো তাহলে বাইরে কোথাও ভর্তি হতে হবে না, কোনো পেড ব্যাচে যাওয়ার দরকার নেই। এখন আসি মূল বিষয়ে, তোমার ইংরেজি সিলেবাসটা কি, কি পড়তে হবে, চলো দেখে নেওয়া যাক। তোমাদের ইংরেজিতে হচ্ছে টোটাল মার্ক আশি মার্কের, আর পাশ করতে তোমাদের লাগবে মাত্র বত্রিশ মার্ক। এছাড়া হচ্ছে তোমাদের সিলেবাসটা কিন্তু তিন ভাগে বিভক্ত। তোমাদের এ পার্ট হচ্ছে প্যাসেজিং রাইটিং, এখানে তোমাদের থাকে দশ মার্ক, ঠিক আছে? আর এখানে তোমাদের ছোট একটা প্যাসেজ থাকবে, সেখান থেকে তোমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে হবে ছোট ছোট, যেখানে মার্ক রয়েছে প্রত্যেকটা প্রশ্নে এক মার্ক করে, টোটাল হচ্ছে চার মার্ক এখানে। এছাড়াও হচ্ছে তোমাদের ছয়টা শব্দের মানে লিখতে হবে, এখানে তোমাদের ছয়টা শব্দ থাকবে, সেগুলোর মানে দিয়ে আবার হচ্ছে তোমাদের এই ছয়টা দিয়ে আবার বাক্য তৈরি করতে হবে। এখানে হচ্ছে তোমাদের ছয় মার্ক, তো টোটাল হচ্ছে তোমাদের এই পার্টে দশ মার্ক প্যাসেজে এখান থেকে। এরপর হচ্ছে তোমাদের বি পার্ট হচ্ছে গ্রামার। এখানে মোট তোমাদের গ্রামার আইটেম থাকবে আটটা, যেখান থেকে তোমাদের দিতে হবে মাত্র পাঁচটা। আর হচ্ছে প্রতিটি প্রশ্নে হচ্ছে তোমাদের চার মার্ক করে থাকবে। আর হচ্ছে তোমাদের যে যে গ্রামারগুলো থাকবে, টপিকগুলো তোমাদের দেখাই দিচ্ছি। রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে তোমাদের, ডাব্লিউ এইচ কোশ্চেন পড়তে হবে, এরপর হচ্ছে ওয়ার্ড চেঞ্জিং পড়তে হবে, এরপর ফিলিং the blanks আসবে তোমাদের, পাঞ্চুয়েশন আসবে, সেন্টেন্স রিঅ্যারেঞ্জ আসবে, এছাড়া হচ্ছে অ্যান্টোনিম অ্যান্টোনিমস তো আসবেই। এছাড়া হচ্ছে তোমাদের ট্রান্সলেশন আসবে, বাংলা থেকে ইংরেজি করতে হবে। আর এগুলোর জন্য তোমাদের ভালোভাবে পড়তে হবে যাতে বিশের মধ্যে অন্ত অন্ততপক্ষে ষোলো সতেরো আনতে পারো। আর গ্রামারগুলো আমি খুবই শর্টকাট নিয়মে তোমাদের ক্লাস নিব। আর আমাদের ক্লাসগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর হচ্ছে তোমরা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো, তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবে, কারণ হচ্ছে আমরা কিন্তু ফেসবুকে নিয়মিত ভিডিও দেই না, আমরা সব ক্লাসগুলো ইউটিউবেই নিব। ইউটিউবে গিয়ে লিখবে rocket Zone, তাহলেই তোমরা আমাদের চ্যানেলটি পেয়ে যাবে। আর হচ্ছে চলো এবার সি পার্ট দেখে নেওয়া যাক। আর এই যে তোমাদের সি পার্ট হচ্ছে রাইটিং পার্ট, আর এখান থেকেই তোমাদের পাস মার্ক চলে আসবে, কারণ হচ্ছে দেখো সি পার্টে কিন্তু তোমাদের হচ্ছে পঞ্চাশ মার্ক। আর এখানে যে বিষয়গুলো পড়তে হবে তোমাদের, দেখো ডায়লগ পড়তে হবে, অ্যাপ্লিকেশন পড়তে হবে, প্যারাগ্রাফ পড়তে হবে, পোস্টার অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট পড়তে হবে, রিপোর্ট পড়তে হবে, লেটার পড়তে হবে, ইজি পড়তে হবে, এছাড়া হচ্ছে এমপ্লিফায়ার, এছাড়া হচ্ছে সিভি রাইটিং পড়তে হবে। এগুলো এক্সট্রা আইটেম, এগুলো কখনো আসে কখনো আসে না। তোমরা রাইটিং পার্টগুলো প্রথমে সহজগুলো দিয়ে শুরু করবে, paragraph, application, dialogue, poster, letter এগুলো পড়বে। আর হচ্ছে আমি কিন্তু তোমাদের এমন কিছু ফর্মুলা দেবো যেগুলো হচ্ছে একটা লেটার পড়লে যাতে তোমাদের দশটা লেটার পড়া হয়ে যায়, কিংবা হচ্ছে তোমাদের একটা সিভি পড়লে আর কোনো সিভি পড়তে না হয়, কিংবা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন একটা দিয়ে যাতে দশটা অ্যাপ্লিকেশন লেখা যায়, সেই সিস্টেমগুলো কিন্তু খুব শীঘ্রই আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর হচ্ছে তোমরা ক্লাসগুলো নিয়মিতই করো আমাদের। আর আজকে যেহেতু শুরু করলাম আমাদের এই ব্যাচটি, আর হচ্ছে দেখো যে আমাদের কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও দেওয়া রয়েছে, তোমরা ইংলিশ গ্রুপটাতে যুক্ত হয়ে থাকো সকলেই। আর নিয়মিত ক্লাস হচ্ছে, দেখা যাক তোমাদের কত দূর এগিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে? আর হচ্ছে কালকের ক্লাসে আমরা শিখবো আর্টিকেল। আশা করা যাচ্ছে তোমাদের আর্টিকেলটা অনেক সুন্দরভাবে আমি তোমাদের ক্লাসটা শেষ করতে পারবো। আর ভাই হচ্ছে ইংরেজিতে ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমাদের এমন শর্ট ফর্মুলা দিয়ে ক্লাসগুলো করাবো যেটা বুঝলেই তোমার আর পাস নিয়ে টেনশন থাক-, থাকবে না, বরং হচ্ছে তোমরা ফার্স্ট ক্লাস পাবে। আর আমাদের এই ফ্রি কোর্সটা কিন্তু প্রতি বছরই করানো হয়, আগের ব্যাচের অনেকেই পাস করেছে ফার্স্ট ক্লাস পেয়ে, ঠিক আছে? অনেকে আবার কল টল দিয়ে মিষ্টি খাওয়ার টাকা পয়সাও দেয়, তো সেটা পরের ব্যাপার। তোমরা কাল থেকে নিয়মিত ক্লাসগুলো করো, ঠিক আছে? আর পরের ক্লাস দেখলেই বুঝতে পারবে যে আমি তোমাদের কিভাবে ক্লাসগুলো নিচ্ছি আর কেন হচ্ছে তোমাদের rocket zone English বুস্টারটাই হবে পাশের গ্যারান্টি। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমরা যারা ক্লাস নিয়মিত করবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।